Hello guys, কেমন আছেন সবাই? তো গাইস, যা বাইরে যা গরম পড়েছে আর কিছু বলাই যাচ্ছে না। তো ক্যামেরার দিকে আমি ঠিকভাবে তাকাতেই পারছি না, এতটাই রোদের টেম্পার। তাছাড়া আবার ছাদটাও দিতে গেছে। তো এইসব কথা সাইডে রাখি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ন্যাচারালভাবে এসি বানিয়ে দেখাবো। তো গাইস, সেটা হবে পুরো মানে পরিবেশের কোনো ক্ষতি করবে না, পুরো ন্যাচারালভাবে এসি। তো গাইস, তাহলে বেশি আর কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের natural a.c তৈরি করার জন্য বেশ কিছু মাটির জিনিসের প্রয়োজন পড়বে। তো এখানে বেশ কিছু মাটির জিনিস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এইগুলোকে বলে খোলা। তো এইগুলো দিয়ে বাড়ির চাল ছাওয়া হতো। তো আমরা গরমকালে মাটির জিনিস ঠান্ডা রাখে, তাই জন্য আমরা এইগুলোই ব্যবহার করবো। তো আমরা পুরো সেট আপটা তৈরি করা যাক। তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন।
সো ফ্রেন্ডস, আজকে আমাদের natural a.c তৈরি করার জন্য প্রথম যে প্রসেসটা রয়েছে, তো প্রথম প্রসেসে আমরা খোলাগুলোকে নিয়েছি। তো খোলাগুলোকে টেবিলের মধ্যে ভালোভাবে আমরা সাজিয়ে নেবো। আমরা তো পরপর ভালোভাবে সাজিয়ে নেবো। তো এটিকে একটু উঁচু করে সাজাবো, যেন ভিতরে যেন একটু করে ফাঁক থাকে আর একটু মাঝে মাঝে গ্যাপ দেবো। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে গ্যাপ দিয়ে দিয়ে আমরা সাজাবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো মানে আপনাদের যাতে বোরিং না লাগে তো ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের পুরোটা উঁচু করে মানে সাজানো হয়ে গেছে। তোমাদের পরবর্তী স্টেজে আসা যাক এবার। সো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা উঁচু করে সাজানো হয়ে গেছে, তোর মধ্যেখানে ফাঁকও রয়েছে। তোমাদের এখানে লাগবে একটি ফাইভ ভোল্টের মোটর, আর এই পাইপটার মধ্যে আমরা ছোট ছোট হোল করে নিয়েছি। তো এই হোলগুলো মানে খোলাটা মানে ভালোভাবে ভেজানোর জন্য, তো এই হোলগুলো যেন খোলাটার দিকে থাকে, তো এটি যত মানে মানে জল পাবে তো এটি ততটা ঠান্ডা হবে এটা। তো সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই পাইপটা ঠিকঠাকভাবে কানেকশান করা যাক এবার। তোমাদের এখানে প্রয়োজন পড়বে হচ্ছে আর এক বালতি জল। তো এটা ভেজানোর জন্য এক বালতি জল লাগবে তোমাদের মোটরটা তোলার জন্য, মানে জলটাকে তোলার জন্য আর কি। তোমাদের মোটরটার সঙ্গে এবার পাইপটার কানেকশান করা যাক এবার। তোমাদের কানেকশান করা হয়ে গেছে পাম্পটার সঙ্গে পাইপের। তো আমি এখানে এটাকে পাওয়ার দেওয়ার জন্য যে আমাদের এটা পাম্পটা হচ্ছে ফাইভ ভোল্টের, তো এখানে একটা পাওয়ার ব্যাঙ্কটা মানে নিয়ে চলে এসেছি। তো এটি পুরো আমরাই বানিয়েছি পাওয়ার ব্যাঙ্কটা, পুরো হোমমেড পাওয়ার ব্যাঙ্ক, আর এটার মানে ব্যাকআপও দেয় খুবই ভালো। তো আপনারা দেখে নিতে পারেন কীভাবে এটা বানাতে হয়, চ্যানেলে রয়েছে পুরো ফুল ভিডিওটা, তো আপনারা দেখে নিতে পারেন। তো যদি ভালো লাগে তো। তো দেখতেই পাচ্ছি আমাদের পাম্প চালু হয়ে গেছে। তো ওটা অলরেডি ভেজতেও শুরু করে দিয়েছে পুরোটা। তো এটা ততক্ষণে ভালোভাবে ভিজুক, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে বালতিটা থেকে জলটা উঠে ভালোভাবে এটা ভিজে গেছে আমাদের এটা। তো এটি যত মানে ভিজবে ততটা ঠান্ডা হবে। তো আমাদের এখানে এবার হাই স্পিড মানে স্ট্যান্ড ফ্যান টানা যাক, তো এটিকে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। তো দেখা যাক এটি সত্যি কী কাজ করে নাকি আমাদের এই হোম মানে এই ন্যাচারাল এসিটা।
সো ফ্রেন্ডস আমরা পিছনে পিছনে একটা স্ট্যান্ড ফ্যান কানেক্ট করে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো হাওয়াটা তো ঠান্ডা আসছে, কিছু বলার মানে বলে বোঝাতে পারবো না গাইস। আজকে প্রায় ছত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা এখানে আমাদের হুগলিতে। তো গাইস প্রচণ্ড ঠান্ডা পায় এটা, পঁচিশ ডিগ্রির আশেপাশে এটা ঠান্ডা গাইস। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে এটা। এটা যতটা ভিজবে ততটা ঠান্ডা হাওয়া আসবে এটা দিয়ে, সেই লেভেলের আজকে। তো গাইস এই ভিডিওটা করতে গাইস প্রচুর কষ্ট হয়েছে, নিচেটা প্রচুর গরম, কিছু বলে বোঝাতে পারবো না, সেই ঠান্ডা। একটু বসি, সেই ঠান্ডা গাইস, সেই ঠান্ডা। তো গাইস যদি এই ভিডিও ভালো লাগে সেটি লাইক করবেন প্লিজ, অবশ্যই একটা লাইক প্লিজ। সো গাইস আপনারা দেখতে পেলেন আমাদের ন্যাচারাল এসিটা কীরকম কাজ করে। তো গাইস যদি আজকে ভিডিওটি ভালো লাগে সেটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে প্রথমে জানি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন গাইস অবশ্যই প্রেস করবেন, কারণ আমাদের একটি সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপর দেখবো নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত গাইস।